আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি, এটা হরিরামপুর নয়ারহাট। হ্যাঁ, তো এটা হচ্ছে হরিরামপুর নয়ারহাট। আর তেমন কবুতর উঠে নেই, আমি মূলত আসছি ঘুরতে। তারপর যেহেতু আমি কবুতর প্রেমী, তো অবশ্যই একটা ভিডিও হয়ে যাক ভাবলাম। তো এখানে কিছু গিরুবাস আছে, এইসব জায়গায় গিরুবাসও তারা পুষে, মানে পালে, কিন্তু বেশিরভাগই গোলা কবুতর। এই জায়গার মানুষগুলো আসলে কবুতরের বাচ্চা খেতে ভালোবাসে, তাই এখানে সব জায়গায় কবুতরের বাচ্চা দেখা যায়। আর কবুতরের বাচ্চা কেনার কাস্টমারটাও বেশি। এই কবুতরটা 400 টাকা চাচ্ছে। এটাও গোলা একটা কবুতর, বুড়ো হয়ে গেছে দুইটা কবুতর দেখলাম। প্যান্টাইলও দেখে আছে এখানে, বিউটি হোমাও আছে। মানে আসলে যেগুলোর দাম কমে যায় তো তখন ব্যাপারীরা কি করে, এগুলো গ্রাম দেশে নিয়ে চলে আসে, কারণ গ্রাম দেশের মানুষ তো এগুলো দেখে নাই, তখন এগুলো ভালো সেল হয় এখানে। আর যখন আমাদের এখানে 30-40 হাজার টাকা করে জোড়া ছিল বিউটি হোমা, তখন আর এখানে দেখা যায়নি এগুলা। আর এখানে দেখানোর মতো কোনো কিছু নাই। তো যাই হোক, এই হাটটাতে কে কে আসছেন, ছোট্ট একটা হাট, জানাবেন। আর এটা হচ্ছে একটা বাজার, এখানে অনেক কিছু উঠে দেখলাম, অনেক ভালো ভালো সবজি তরকারি পাওয়া যাচ্ছে। তো মোটামুটি আমার কাছে বাজারটা ভালো লাগছে, কিন্তু কবুতরের হাটটা তেমন একটা জমজমাট না। এখানে এক একটা ই করা আছে, মানে গ্রাম দেশ হিসাবে মানে সুন্দর। এই যে এক একটা সেট আপ করা আছে, যে এখানে মাছ, ওইখানে তরি তরকারি, মানে এক একটা ওনাদের ই করা আছে, আমাদের জিঞ্জিরা বাজারের মতো। কবুতরের বাচ্চার দামও মনে হয় এখানে অনেক বেশি। আমি ভাবলাম এখানে অনেক সময় আমরা যেগুলো চাই, যেরকম আমার মুসালদম দরকার, মোজাওয়ালা মাকড়া, হয়তো বা এখানে পেয়ে যেতে পারি, কারণ ঢাকাতে পাচ্ছি না, আর পেলেও সবাই নিয়ে নিচ্ছে, আমি পাচ্ছি না, কারণ আমি কালেকশনে ঘুরি না। যাই হোক, এখানে ভালো কিছু দেখানোর মতো নাই।
এটা বাগদাদির খরচ 100% দাও। দিই তোমার দামাদি না নর।
বাগদাদি হোমা,
এটা বাগদাদির খরচ।
দাম কত চাইতেছেন ভাই বাগদাদি?
ভাই কত ভাই এটা দাম চান? 900।
900 টাকা। দাম তো কমই আছে, দাম কিন্তু অনেক কম চাইছে।
এখানে দাম কম আছে, 900 টাকা চাইছে না, 500 টাকা হয়তো দিয়ে দিবে বাগদাদি হুমা। তো যাই হোক, আপনাদের কাছে হাটটা কেমন লাগলো জানাবেন। আর আমি ভাবতেছি আমি কি আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কারণ এখানে তো শুধু কবুতর না, আর অনেক কিছু আছে। আর কবুতর ছাড়া আর কোনো কিছু দেখাবো কিনা সেটা ভাবতেছি। এখানে আমি কিছু ইলিশ মাছ দেখছি। ইলিশ মাছের দাম খুব কম, খুব কম বলতে আমাদের এখানে যেটা দেখছি যে 1 কেজির একটু বেশি হলে 2000 টাকা। তারপর হচ্ছে কি বলে 1 কেজির একটু কম হইলে 1700 টাকা। ওইটা এখানে দেখলাম যে 1400 টাকা। তো আমি দাম জিজ্ঞেস করলাম আর ওয়েটটাও জিজ্ঞেস করলাম। আর এখানে কিছু মানে দেশি মুরগির জন্যও ভালো। তারপর হচ্ছে গরু দেখলাম আসতেছে, মানে এখানে সবকিছু বসে। এই যে মাছ ধরার টেটাও আছে, অবশ্য এগুলো আমাদের জিঞ্জিরা বাজারেও পাওয়া যায়। আসলে এখানে আসলে অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করে। গ্রাম দেশ, গাছগাছালি, ঠান্ডা, দেশি মোরগ মুরগি, এখানে সবকিছুই পাওয়া যায়। তো আমি জানি না আমার এইখানে আমার কোনো ভিউয়ার্স আছে কিনা এই জায়গার। এটা মানিকগঞ্জের বাহিরে বা মানিকগঞ্জের মধ্যেই পড়ছে। তো আমাকে জানাবেন যে আমার ভিউয়ার্সের মধ্যে এখানে কেউ আছে নাকি। ওইদিকে কি?
ওদিকে আছে গরু, ছাগল, রাজা হাঁস আছে।
ও রাজা তো দেখছে অনেক মানুষ, আর কত দেখবো। ও ওই দিকটা হচ্ছে গরু ছাগল। বাহ, এখান থেকে গরু কিনতে আসলে তো মনে হয় ভালোই হবে। কত গরু আছে, গরুর হাট বসছে এখানে। মানে এখানে অনেক বড় তো, এক একটা সেক্টর আছে এখানে।
সামনে গরুর হাট, সামনে
বাহ, এখানে অনেক গরু আসছে। এখানে মনে হয় কম দামে গরুও পাওয়া যেতে পারে, কিন্তু কম দামে পেয়ে কি হবে, এগুলো তো ঢাকায় নিতে অনেক খরচ পড়ে যাবে। ঘুরে ঘুরে একই, ঢাকা থেকে কিনলেই ভালো।
হাট শুরু হইতাছে না।
ও গরু মাত্র। এই হাটটার মধ্যে আরো পেয়ে যাবেন হচ্ছে নৌকা। আমার কাছে খুব ভালো লাগলো এখানে, মানে কত কত জিনিস আছে এখানে। হ্যাঁ, এই হাটটার মধ্যে নৌকা পাবেন, আর অনেক অনেক জিনিস পাবেন যে গ্রাম দেশের জন্য তো এটা নর্মাল, কিন্তু আমাদের জন্য তো খুব ভালো লাগার একটা জিনিস। তো ভাবতেছি এরপরে আমাদের এখানে যদি পানি টানি উঠে, উন্নয়ন হয়, তখন তো পানি উঠবে, ডিজিটাল হলে তখন নৌকা নিয়ে যাবো আস্তে আস্তে। তো ঠিক আছে, এখান থেকেই আমাদের ভিডিওটা শেষ হোক। আমি আসলে দেখালাম যে আমি কোথায় আসছি। এখানে ভালো কিছু নাই, কিন্তু তারপরও একটা হাট আমাদের বাংলাদেশের, তাই এটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন। আমি একটু ঘুরতেছি, যখন ভালো মতো একটু ঘুরে টুরে যেতে পারি ঢাকায়, আবার আপনাদের কাছে ফিরতে পারি।